সবগুলোই কালার ভালো ভাই।
কোরবানির জন্য নেবেন না?
আমাদের বরিশালের গরু
হ্যাঁ চিনি।
কালাই বাজারের গরু কোথায়?
কালাইয়া বাইরে বিয়ে করছে কালাইয়া,
ও তো তাই বলেন,
কিন্তু বরিশালের গরু এই না, যত কথাই
এগুলোই বরিশালের গরু কালা।
মাংস একই।
না না না, এক বলতে সমান আছে।
বরিশালে থাকেন না তো, ঢাকাতে থাকেন?
রামপুরা জায়গাটা বাড়ি
ও রামপুরাতে, আচ্ছা আচ্ছা। আর বরিশালের কালাইয়া, দশমিনা, ওই ইয়া থেকে ঠাকুরহাট, এদিক থেকে আমাদের এগুলো।
দশমিনা বাজার, ঠাকুর
দশমিনা বাজার, ইয়া তো চিনি নি আপনি, কালাইয়া বাজার চিনেন।
গলাচিপা, উলানিয়া বাজার, চিকনিকান্দি বাজার।
দেখেন মামার
দাঁড়াই দিছে।
কোরবানির জন্য ছোট ছোট গরু নেন,
এটা কত রাখবেন? এটা ছোট মোড় করে দাম,
কালার
বলছি
দেখবেন, কালার।
আপনি কত দিবেন?
পঞ্চাশ। আপনি কাজ কত?
এই যে গেঞ্জিওয়ালা কই?
দেখে লাভ নাই, কে বইলে গেছে।
ঘুরতেছি অলরেডি।
অনেক উপরে,
তাহলে আপনি
কারণ এবার তো সব কিছুর দাম বেশি।
বুঝছি, আমরাও গরু পালি, আমাদের বাসাও গরু আছে।
না ঠিক আছে, অবশ্যই অবশ্যই পালতে পারে। সব কিছুর দাম তো দাম বেশি, ভুসিতে দাম বেশি, এতে দাম বেশি।
এক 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 একটু হলুদ গেঞ্জি দেখেন, মোটা সোটা।
আগে বেচছে ছয়শো টাকা পাঁচশো টাকা কেজি, এখন হলে আটশো টাকা কেজি।
আপনার ইয়া কত? বেচার ইচ্ছা কত?
আপনাকে পঁচাশি বলছি না? দেখেন দেখেন, আর কম দাম দাম কোথায় পাবেন?
দেখবেন গরুর কালার, স্বাস্থ্য কালার।
কম দামে কোনো না, পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ হাজার কিন্তু ছাগল ভাই বলে আসলে
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নামটা কি ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আমার Sakhawat Hossain.
Sakhawat Hossain. আচ্ছা ভাইয়া, শুরুতে আপনার ফোন নম্বরটাকে দেন, তারপরে বিস্তারিত কথা বলবো। আপনার ফোন নম্বরটা বলে দেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
Zero one seven one nine six eight nine four nine one nine one.
Zero one seven one nine six eight nine four nine one. আচ্ছা, এখানে খুব সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি। তো কয়টা গরু আনছেন আপনি?
আমি আনছি ছয়টা।
ছয়টা গরু না? কোথাকার গরু এগুলো?
তাহলে পটুয়াখালী দশ মিনিট।
পটুয়াখালী দশমিনা।
জি,
আচ্ছা আচ্ছা, কি অবস্থা, কি বুঝতেছেন এবারে বাজার দর?
বাজার মোটামুটি ভালো আর কি।
ক্রেতা কি আসতেছে?
জি আসতেছে।
ক্রেতা ঈদের তো এখনো প্রায় অনেক দিন বাকি, এখনো পনেরো ষোলো দিন বাকি।
হ্যাঁ, এখনো প্রায় ষোলো দিন বাকি, পনেরো ষোলো দিন।
এবার কি মনে হচ্ছে গরুর বাজারের দামটা কেমন থাকবে?
দাম মোটামুটি থাকবে আর কি, মিডিয়াম মিডিয়াম থাকবে।
মিডিয়াম থাকবে, তাই না?
জি
আচ্ছা আচ্ছা, এমনি আপনার এই যে এইখানে যে গরুটা দেখছি, আমাকে যদি একে একে আপনার গরুর দামগুলো যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলে দেন তাহলে দর্শকরা উপকৃত হবে। আপনার এই দাম শুনে অনেকেই আপনাকে ফোন করবে, আসতে যাবে।
আসবে। জি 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 জি
আপনার শুরু কোত্থেকে শুরু আপনার গরু?
আমার এই থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, আমাকে একটু দামটা একটু বলে দেন। এই এই যে সুন্দর এই গরুটি, এই শার্টের দাম কত?
জি এটা সাইজ সত্তর হাজার টাকা।
কত? সত্তর, সত্তর হাজার টাকা।
সত্তর,
প্রিয় দর্শক, প্রথম যে গরুটা দেখাচ্ছি এটি সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, দুই দাঁতের।
দুইটা।
এই যে পরেরটা, এইটা
এটা যদি পঁচানব্বই।
এইটা পঁচানব্বই।
জি
আচ্ছা আচ্ছা, এটাও কি দুই দাঁত?
এটাও দুইটা।
আচ্ছা, কতটুকু এটা ওজন হইতে পারে? বিশাল আকৃতির এই গরুটি, খুবই সুন্দর কালার। ওজন কতটুকু হতে পারে?
এটা একশো দশ হবে।
একশো দশ। আচ্ছা, এরপরে আরেকটি গরু যেটা আমার শুরুতেই খুবই পছন্দ হয়েছে, এই যে কালারটি, কালার দেখেই শান্তি। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কালার, গরুর কালারটি কেমন, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন।
আস্তে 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 মারামারি লাগিস নাই। এই
খুবই সুন্দর, মানে একদম মনের মতো একটি কালার। এই গরুটির দাম কত চাচ্ছেন?
এটার দাম চাইছি ছিয়াশি।
ছিয়াশি হাজার টাকা না? এটা কয় দাঁত হবে?
এটাও দুইটা।
এইটাও দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এরপরে যেটা দেখতেছি এটাও তো আপনার, এটাও আপনার।
হ্যাঁ এটাও আমার।
এটা কত?
এটা চাইছি পঁচাশি।
পঁচাশি হাজার টাকা। আচ্ছা, এগুলো কি সবই কি দুই দাঁতের?
হ্যাঁ দুইটা।
সবই দুই দাঁতের। আচ্ছা, এরপরে এই যে এইটা, এটা পাশেরটা,
এটাও চাইছি ছিয়াশি।
এটাও ছিয়াশি। আচ্ছা আচ্ছা, এইটা তো দেখা যাচ্ছে যে একই কোয়ালিটি।
এটা তো এক কোয়ালিটিরই গরু। এই চারটা, এই চারটা চারটা।
এই গরুটি মনে হয় একটু লম্বা বেশি, এটা লম্বা।
হ্যাঁ লম্বা বেশি।
এইটা কার? এটা কি আপনার?
এটা একটু মোটা, ওটাও আমার।
ওইটাও আপনার।
জি ওটা পঁচাশি চাইছি।
আচ্ছা, এটার দাম কত? আচ্ছা, তাহলে যা দেখতেছি যে এই যে যেই ছয়টি গরু দেখলাম, এই সবগুলো মোটামুটি একই সাইজের এবং দামটাও মোটামুটি একই রকম দাম।
জি দামও প্রায় সেম সেম। জি
আচ্ছা, কিরকম দাম হইলে ভাই আপনি ছাড়বেন গরুগুলো? মানে সবাই তো আশা করে যে একটু রিজনেবল প্রাইসে কেনার জন্য, তো কিরকম দাম হইলে আপনি ছাড়বেন?
জি অবশ্যই অবশ্যই। জি
আপনি তো পঁচাশি চাইলেন,
জি আমি পঁচাশি চাচ্ছি। আশি আশি বিরাশি হইলে আমি ছেড়ে দেবো।
কতটুকু অনার করতে হবে? আশি বিরাশি হলে আপনি ছেড়ে দিবেন।
জি
আপনি কি আশা করতেছেন ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ হবে।
আপনি কি কাজ?
সকাল থেকে কাস্টমার আসতেছে, বলতেছে, মূলাইতেছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি আরও গরু আনবেন এই গরুগুলো বিক্রি হওয়ার পরে?
হ্যাঁ এই বিক্রি করার পর আমি আবার আরো গরু আনবো।
ওগুলো কোত্থেকে আসবে?
ওই পটুয়াখালী দশ মিনিট।
সব পটুয়াখালী থেকে আসবে।
হ্যাঁ সব পটুয়াখালী, আমার বাড়ি ওখানে।
আচ্ছা আচ্ছা, বাড়ি এখানে। প্রতি বছরই কি গাবতলি, গাবতলিতে বিক্রি করে না অন্য কোনো হাটে?
এই গাবতলিতে বিক্রি করি।
গাবতলিতে না?
জি গেলবার আসছে আমি।
আচ্ছা, এইবার কি বুঝতেছেন যে এবার অনেকে বলতেছে যে গ্রামে কিন্তু আপনার গরুর পরিমাণটা কম, গরুর সংখ্যা কম গ্রামে। আপনি কি বুঝতেছেন? আপনি যেহেতু বরিশাল থেকে সরাসরি গরুগুলো আনছেন, আপনি কি বুঝতেছেন যে গ্রামে কি আসলে গরুর মানে সংখ্যাটা কম নাকি
আসলে একটু কম আর কি, ওই ভাইরাস আসছে এবং ওই আরো আরোটা অসুখ আসছে, এই জন্য একটু গরু কিছু ওই রোগে আক্রান্ত, অসুস্থ, এই জন্য আর কি গরু কম আর কি।
অসুস্থ?
কারণ কোরবানির জন্য আনবে কোনো খুদ গরু আসতে পারবে আনতে পারবে না, কোনো ই এসে গরু আনতে পারবে না।
আচ্ছা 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 আচ্ছা, মানে গ্রামে যে গরুগুলো আছে ওগুলো আর প্রচন্ড রৌদ্র ছিল, রৌদ্রের কারণে কিন্তু অনেক গরু অনেক জায়গায় ভাইরাসে কিন্তু সমস্যা হয়ে গেছে, সেজন্য গরুটা কিছু কম।
জি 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 হ্যাঁ, ভাইরাস হয়েছে, হ্যাঁ, অসুস্থ গরু বেচা কিনা কোরবানির জন্য আনতে পারবে না। আমরাও আমরা দেখে করে শুনে আনি, আমরা আনলে শুধু দেখে হ্যাঁ ভালো করে চেক করি।
আপনারা দেখে ভালো করে চেক করে আনেন, কারণ যদি একটি গরু দেখা যায় এখনো পনেরো ষোলো দিন বাকি, গরুটা এখন নিলাম, নেওয়ার পরে যদি গরুটা মরে যায় তাহলে এটা এটা দায় দায়িত্ব কে নিবে?
হ্যাঁ হ্যাঁ সেটি না সেটি না। আর বিশেষ করে আমরা যেটি আনি ওইভাবে আনি, এবং আমাদের বরিশালের গরু ঘাস খাওয়া গরু, ওইভাবে একটা ই নাই যে স্ট্রোক করবে বা একটা কিছু করবে সেরকম না।
হুম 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 না, বরিশাল ঢাকার বাইরে থেকে মানে যারা গৃহস্থলীতে গরু পালে তারা একদম ন্যাচারাল ভাবে পালে, কোনো রকম মানে মেডিসিন তারা দেয় না, ভ্যাকসিন করে না, শুধুমাত্র যাতে রোগ না হয় সেজন্য ভ্যাকসিন দেয়।
না না না, তারা মেডিসিন না না, হ্যাঁ সেটি সেটি
কিন্তু যা আছে মাংস, এই যে গরুগুলো প্রিয় দর্শক আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন গরুগুলো মানে মাশাআল্লাহ একেবারে ছেঁচা গোশ, যেটাকে বলি আমরা ছেঁচা, হ্যাঁ যা আছে ছেঁচা গোশ আছে, খুবই সুন্দর।
হ্যাঁ,
আপনারা যারা গরু কিনতে চান যে একটু আগে কিনে রাখবেন এই গরুগুলো, আপনাদের পছন্দ হলে আপনারা আমি যে নাম্বারটি আমার ডেসক্রিপশনে দিয়েছি এই নাম্বারটি আপনারা কল করে সরাসরি চলে আসতে পারেন। গরু হাটে ঢুকে একটু ভিতরের দিকে,
বরিশালে ডোকা বললেই হবে, বরিশালে ডোকা বললেই হবে।
জি বরিশালের ডোকা।
হ্যাঁ,
আচ্ছা, বরিশালের ডোকা বললেই আপনাদের আপনাদেরকে সহজে চিনিয়ে দিবে লোকজন, এখানে মোটামুটি সবাই জানে, কারণ প্রত্যেকটি সাইডে আলাদা আলাদা নাম আছে।
গাবতলী বরিশাল। হ্যাঁ নাম আছে।
ওই নামে যদি আপনারা নক করেন বা কাউকে জিজ্ঞেস করেন আপনাদের জন্য সহজ হবে, যে খুঁজে পেতে খুব সহজ হবে। আর এই পাশে যে গরুটা দেখতেছি, আচ্ছা এইখানে একদম ছোট যে গরুটা, প্রথম যে গরুটা দেখলাম এটা তো বেশ ছোট।
জি জি জি, ছোট হলো অনেক মোটা, অনেক সুন্দর গরু, কালারও ভালো।
আচ্ছা গরুটার সাইজ, আচ্ছা এটা কয় দাঁত হবে?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
জি
ওই গরুগুলো পাঁচটা গরু এক সমান, এইটা চারটা, আচ্ছা আচ্ছা এইটা একটু বড়, এইটা বড়, আর এইটা একটু ছোট, কিন্তু এটা কালারটা খুব সুন্দর কালার, কালারটাও খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ও পা ওই চারটে এক সমান, এইটা একটু বড় কালার।
প্রিয় দর্শক আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর কালার এবং একেবারে টইটুমুর, মানে হাড় নাই, যা আছে একদম সলিড ভাবে আছে। আচ্ছা এই গরুটা কত হলে ছাড়তে পারেন আপনি? অনেকে কিন্তু মাঝারি গরুর প্রতি আকর্ষণ খুব বেশি, বড় গরু থেকে মাঝারি গরু সবাই খুঁজে।
জি, আমি এটা পঁয়ষট্টি ফিস বললে দিছি, কাস্টমারে বাষট্টি বলে, দেয়নি আর কি, বলে দিছি, বলতেছে আমি দেইনি, হ্যাঁ আমি বিক্রি করিনি।
পঁয়ষট্টি আপনি বলে দিয়েছেন, কিন্তু বাষট্টি বলছে, তারপরও আপনি বিক্রি করেন নাই। আচ্ছা, তবে এখনো অনেক সময় আছে, হয়তো দেখা যাবে যে আরো ভালো দাম পেতে পারেন আপনি।
জি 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 জি
তো ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আরেকটা জিনিস যেটা না বললেই না, সেটা হলো যে আমাদের এই ফোন নাম্বার পেয়ে, আপনার ফোন নাম্বার পেয়ে অনেকেই কিন্তু আপনাকে ফোন করবে।
জি
হ্যাঁ, আপনি চেষ্টা করবেন যে যতটুকু অনার করা যায় দামটা, কারণ এখন বর্তমান যুগে কিন্তু সবাই ফোন করেই তারপরে যোগাযোগ করে আসে হাটে যে ভাই গরুটা আমরা কিনবো, আমরা ঠিকভাবে দামটা আমরা রিজনেবল প্রাইসে পাবো কিনা।
জি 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 জি
তো ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।